আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আমার খামারের ফ্লোর আমি কেন ভেঙে ফেললাম, সেই বিষয়টি আপনাদের মাঝে আমি তুলে ধরব। আশা করি আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন, আমার খামারের ফ্লোরটি কেন ভেঙে ফেললাম এখন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন আমার ফ্লোরটি শুধু সিমেন্ট এবং বালি দিয়ে করা, এখানে কোনো খোয়া নেই, যার জন্য আমি ফ্লোরটি ভেঙে ফেললাম। দেখেন, হ্যাঁ, হ্যামার দিয়ে বাড়ি দেওয়ার সাথে সাথেই ফ্লোরটি ভেঙে যাচ্ছে। এখানে ফ্লোরটি অনেক নরম, যদিও এখানে আমার প্রচুর পরিমাণে সিমেন্ট লেগেছে, আমি নিজে থেকে এখানে সিমেন্ট দিয়েছি, তবুও আজকে আমি ফ্লোরটি ভেঙে ফেললাম। এই ভেঙে ফেলার পিছনে একটা কারণ রয়েছে অবশ্যই। সেই কারণটি হলো আমার ফ্লোরে ইঁদুরে গর্ত করেছে, যার জন্যই আর কি এখানে পাখি পালা খুব মুশকিল। যদি একটা ইঁদুর ভেতরে ঢুকতে পারে তো পাখির অবস্থা খারাপ করে ফেলবে। আমার ফ্লোরে বেশ কয়েকটি জায়গায় ইঁদুরে গর্ত করেছে এবং সেখান দিয়ে বালি উঠাচ্ছে, যার জন্য আমি কোনো উপায় না পেয়ে আমার ফ্লোরটি ভাঙার সিদ্ধান্ত নিলাম। এরা হচ্ছেন দুইজন বিশ্বস্ত মিস্ত্রি, তারা খুবই সুন্দরভাবে কাজটি করছেন। এই যে এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন ইঁদুরে নিচ থেকে বালি উপরে উঠিয়ে ফেলছে এবং এই ওঠানো বালুর মধ্য দিয়েই ইঁদুর যাতায়াত করে। নিচ থেকে অনেক বালি উপরে উঠিয়ে ফেলছে। দেখেন, আমি একটু পা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম, এগুলো সম্পূর্ণই বালি, সিমেন্ট আর বালি দিয়ে যেহেতু এটা আমার ফ্লোরটি করা ছিল এবং মোটামুটি প্রায় ভালোই গিয়েছে আমার ফ্লোরটি, প্রায় 2 বছরের কাছাকাছি আমার ফ্লোরটি হয়েছে। এই যে দেখেন, ইঁদুরের নিচ থেকে গর্ত করে বালি সরিয়ে ফেলছে, যার জন্য সিমেন্টের ঢালাই করা এটা অটোমেটিক ফেটে যাচ্ছে। আমি ফ্লোর ভাঙার সিদ্ধান্ত নিয়েছি, কারণ হলো ইঁদুর যদি কোনোভাবেই ভেতরে ঢুকতে পারে তো আমার পাখিগুলো সব মেরে ফেলবে। এখানে তো লক্ষ লক্ষ টাকার পাখি থাকে, তো অল্প কিছু টাকার জন্য তো আমি এটা এইভাবে ফেলে রাখবো এটা কখনোই সম্ভব না, যার জন্য আমি ফ্লোর ভাঙার সিদ্ধান্ত নিলাম। যারা ভাবতেছেন শুধু সিমেন্ট আর বালু দিয়ে ফ্লোর করবেন, সেক্ষেত্রে সেটা লাস্টিং করবে সর্বোচ্চ 1 থেকে 1.5 বছর, তারপর কিন্তু আপনাকে অবশ্যই খোয়া দিয়ে ঢালাই করতেই হবে। তার জন্য একটা বিষয় খেয়াল রাখবেন, যেন আগে ভাগেই খোয়ার সাথে মিশ্রণ করে সিমেন্ট এবং বালু দিয়ে ঢালাই করতে পারেন। অবশ্যই আপনারা এইভাবে ঢালাই করবেন। শুধু সিমেন্ট আর বালি দিয়ে করলে সর্বোচ্চ 1 বছর লাস্টিং করবে। যদি সিমেন্ট, বালি এবং খোয়ার সাথে ঢালাই করতে পারেন বা ইটের সোলিং করতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো।
এই যে আরেকটা বিষয় আপনাদের আমি এখন দেখাবো, ইঁদুর বাইরে থেকে গর্ত করে ফেলছে ভেতরে। এই যে দেখেন, এখানেও প্রচুর পরিমাণের বালি, এগুলো বালি ভিতর থেকে বাইরে চলে আসছে, যার জন্য ভেতর থেকে বালি সরে গিয়ে ফ্লোরটি ঢেবে যাচ্ছে এবং ফ্লোর ভেঙে যাচ্ছে। তার জন্য আমাকে বাধ্য হয়ে ফ্লোর ভাঙার সিদ্ধান্ত নিতে হলো এবং সিমেন্ট বালি দিয়ে অবশ্যই আমাকে ঢালাই করতে হবে। সকলে ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।